নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই সায়নিস ব্লগের আরও একটি নতুন পর্বে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে কোজাগরী লক্ষ্মী পুজো। এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন আমরা সবাই দেবী লক্ষ্মীর আরাধনায় মেতে থাকি, নিজের সংসারের সুখ শান্তি এবং সমৃদ্ধির কামনায়। অর্থকষ্ট এবং অন্নকষ্ট যেন চিরতরে আমাদের গৃহ থেকে দূর হয়, তার জন্যই কিন্তু আমরা মা লক্ষ্মীর আরাধনা করে থাকি। কিন্তু শুধুমাত্র পুজো করলেই যে আমাদের ভাগ্যের উন্নতি হয় তা কিন্তু নয়। তাই আজকে আমরা দেখে নেব কোজাগরী লক্ষ্মী পুজোর দিন আমরা কি কি উপায়ে মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে পারি, তারই কয়েকটি ছোট ছোট নিয়ম। আজকের ভিডিওটি আমি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অনুরোধ করব বন্ধুরা। যারা দীর্ঘদিন ধরে আর্থিক কষ্ট বা অন্ন কষ্টে ভুগছ, তারা কিন্তু অনায়াসেই মুক্তি পাবে এই টোটকাগুলি পালন করলে। যে কোনো পুজোতেই সাধারণত আমরা একটি জলশঙ্খ স্থাপন করে থাকি ঘটের পাশে। লক্ষ্মী পুজো তার থেকে অন্যথা নয়। এই জলশঙ্খকে আমরা জলের দ্বারা বা গঙ্গা জলের দ্বারা পরিপূর্ণ করে থাকি এবং তার মধ্যে একটি ফুল নিবেদন করে থাকি। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন তোমরা পূর্ণিমা তিথি লেগে যাওয়ার পরে দিনের বেলাতেই পুজো করো আর সন্ধেবেলাতেই পুজো করো, সবসময় একটি জলশঙ্খ স্থাপন করবে ঠিক এইভাবে। এই জলশঙ্খের মধ্যে তোমরা সাধারণ জলও দিতে পারো বা তোমরা গঙ্গা জলও দিতে পারো। সন্ধেবেলায় এই জলশঙ্খের জলটি নিয়ে তোমরা সারা ঘরে এরকমভাবে ছিটিয়ে দেবে, আমি যেইভাবে ছিটাচ্ছি। এটি করলে সমৃদ্ধি সূচক বলে মনে করা হয়। যেই গৃহে দারিদ্রতা থাকে সেই গৃহ থেকে কিন্তু দারিদ্রতা অনায়াসেই নাশ হয়। এরপরে যে দ্বিতীয় টোটকাটি আমি বলবো সেটি হচ্ছে আমাদের গৃহকে সবসময় অন্নে পরিপূর্ণ রাখার জন্যই এই টোটকাটি। তো দেখো বন্ধুরা, আমরা সবাই চাই যে আমাদের পরিবারে যে কটি মানুষ আছে তারা যেন দুবেলা দুমুঠো পেট ভরে খেতে পারে, যেন সেই ক্ষেত্রে কোনো রকম কষ্ট না আসে। এছাড়াও আমরা সবসময় চাই যে আমাদের ধনের ভাণ্ডার বা আমাদের অন্নের ভাণ্ডার যেন সবসময় পরিপূর্ণ থাকে, যেন সেটার কোনো কষ্ট না হয়। তার জন্য কি করতে হবে, লক্ষ্মী পূর্ণিমার দিন এরকম একটি ছোট বাটি নিতে হবে। এটা তোমরা স্টিলের বাটিও নিতে পারো, রূপোর বাটি নিতে পারো, তামার বাটি নিতে পারো, পিতলের বাটিও নিতে পারো। সেটাকে আমি দেখো ধান পূর্ণ করছি, তোমরা চাইলে চাল দিয়েও এটা পূর্ণ করতে পারো। আর তার উপরে রাখছি আমি একটি কাঁচা টাকা। এর বদলে তোমরা রৌপ্য মুদ্রা বা রূপোর টাকাও রাখতে পারো যদি বাড়িতে থেকে থাকে। এই যে ধানের জায়গাটি আমি পূর্ণ করলাম, এই ধানের যে বাটিটি হবে এটি তুমি যখন পুজো চলবে তখন মায়ের কাছে, মানে মায়ের মন্দিরের সামনে বা মায়ের পাটাতে যদি বড় জায়গা থাকে সেখানে রেখে দেবে। তারপরে তুমি পুজো পাঠ সারলে সন্ধেবেলায় যে কটি ক্রিয়া বলছি সবকটি কিন্তু সন্ধেবেলায় করার, কেন কি আমরা সবাই জানি কোজাগরী লক্ষ্মী পুজো কিন্তু সান্ধ্যকালীন পুজো। তো সন্ধেবেলায় সূর্যাস্তের পরে এই বাটিটি তোমরা তুলবে। তোলার পরে তোমরা এই বাটিটি একদম নিষ্ঠা ভরে মায়ের কাছে যেটা বলার সেটা বলে নেবে মনে মনে যে হে মা, আমার ধনের ভাণ্ডারকে এবং অন্নের ভাণ্ডারকে তুমি পরিপূর্ণ রাখো। এরপর এই বাটিটি তুমি নিয়ে চলে যাবে তোমার রান্নাঘর বা ভাঁড়ার ঘরে, যেখানে তোমার জিনিসপত্র সংরক্ষিত থাকে, খাবার জিনিসপত্র। তো দেখো এর মধ্যে এই যে ক্যাবিনেটটা আমি খুঁজি, এর মধ্যে আমার চাল, ডাল, তারপরে তোমার মুড়ি, মানে অন্নের যে জিনিসগুলো সেগুলো কিন্তু পরিপূর্ণ থাকে। সেইখানে দেখো আমি চালের যে ড্রামটা তার উপরে কিন্তু এই জিনিসটি রেখে দিলাম। এটা চালের ড্রামের ভেতরে তোমাকে রাখতে হবে না, শুধুমাত্র যেই জায়গাটায় তুমি এই অন্নগুলো রাখো সেইখানে রেখে দিলেই কিন্তু হবে। এরপরে দেখো আমার হাতে নিয়েছি আমি এগারোটি কাঁচা টাকা। কাঁচা টাকা অর্থাৎ এক টাকার কয়েন। মা লক্ষ্মীর এবং শুক্রের সংখ্যা কিন্তু এগারো, এটা আমাদেরকে মনে রাখতে হবে। তবে যারা এগারোটা নিতে পারছো না তারা পাঁচটার কয়েন দিয়েও এই কাজটা করতে পারো। পূর্ণিমার দিন মায়ের পায়ের কাছে এই কাঁচা টাকাগুলি রেখে দেবে এবং পুজো হয়ে যাওয়ার পর এই কাঁচা টাকাগুলো তুলে নেবে। নেওয়ার পরে এটা সন্ধেবেলায় করবে। এই দেখো একটা লাল রঙের শালুর কাপড় নিচ্ছি। এই কাপড়টা নতুনও হতে পারে বা কাঁচা পরিষ্কার কাপড়ও নিতে পারো। ঠিক এইভাবে একটা পুটুলি করবে কাঁচা টাকাগুলো দিয়ে। দেওয়ার পরে তোম আমাদের আলমারি, সেখানেই আমরা টাকা পয়সা সাধারণত রাখি। তো সেই আলমারির কাছে দেখো আমি চলে এসেছি। এই আলমারিটা খুলে আমি আমি যেখানে কাঁচা মানে টাকা রাখি সবসময়, যেখানে আমার বাইরে থেকে টাকা পয়সা এসে থাকে বা আমি স্যালারি পেলে যেটা রাখি, সেইখানে সেই ড্রয়ারটাতে আমি এই টাকাটা রেখে দেবো এবং সারা বছর কিন্তু এই টাকাটা থাকবে এইখানেই। এতে তোমাদের অর্থকষ্ট দূর হবে, চারিদিক থেকে কিন্তু টাকা তোমার কাছে আসতে শুরু করবে। দেখবে কিছুদিনের মধ্যেই কিন্তু এই কাজগুলো হতে শুরু করবে। এছাড়াও মা লক্ষ্মীর প্রিয় ফুল হচ্ছে সাদা রঙের ফুল, লাল রঙের গোলাপ, পদ্ম ফুল। তো বন্ধুরা আমি অবশ্যই বলবো এই দিন তোমরা যেই ফুলটিই পাচ্ছ না কেন মাকে অবশ্যই নিবেদন করবে। মাকে কিন্তু এই ফুলটা নিবেদন করা অত্যন্তই ভালো। অবশ্যই লাল রঙের পদ্ম ফুল হলে তো কোনো কথাই থাকে না, গোলাপ ফুলও দিতে পারো বা সাদা রঙের ফুল দিয়ে মায়ের পূজা সম্পন্ন করবে। তো এটা তোমরা কিন্তু একটা হলেও অবশ্যই কিনবে এবং মাকে কিন্তু দেবে, এতে মা ভীষণভাবে প্রীত হন। তো এই কার্যগুলি অবশ্যই করো, এতে কিন্তু বাড়ির থেকে চিরতরের জন্য আর্থিক কষ্ট দূরে যাবে। এটা আমরা সবাই জানি যে কোজাগরী লক্ষ্মী পুজো কিন্তু একটা খুবই পুণ্যতিথি, খুবই সুন্দর একটা তিথি। এই তিথিতে মা লক্ষ্মীর পূজার সাথে সাথে যদি কিছু সাধারণ টোটকা আমরা বাড়িতেই যেগুলো পাওয়া যায় সেই জিনিসগুলো দিয়ে যদি একদম সাধারণভাবে আমরা করে থাকি তাহলে চিরতরে আমাদের অর্থ কষ্ট কিন্তু দূর হয়ে যাবে। এছাড়াও মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি জিনিস হচ্ছে তিল। তো তিলের তেল আমরা সবাই বাড়িতে কিনেই রাখি। এই দিন মা লক্ষ্মীর পুজোর সময় একটি তিলের তেলের প্রদীপ আমাদেরকে প্রজ্বলিত করতে হবে এবং সন্ধেবেলায় তিলের তেলের প্রদীপ প্রজ্বলিত করে মায়ের আরতি করা, ব্রতকথা পাঠ করা, এটা খুবই শুভ বলে মনে করা হয়।
তো অবশ্যই তিলের তেলের প্রদীপ একটি প্রজ্বলিত করবে। তিল যারা পাচ্ছ না তারা অবশ্যই ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করতে পারো। অনেক বন্ধুরাই আমাকে বলো যে দিদি তিল পাই না, তাহলে কি করব? তাহলে তিলের তেল যদি না পাও তাহলে অবশ্যই সেখানে ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবে তোমরা। আর আরও একটা কথা বলি তোমাদেরকে, এই দিন কিন্তু বাড়িঘর ভীষণভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, চারিদিকে আলো প্রজ্বলিত করে রাখবে এবং বাড়িতে যেন কোনো কোণা অন্ধকার না থাকে সেই জিনিসটা একটু লক্ষ্য করার চেষ্টা করবে।
এছাড়াও বন্ধুরা, এই দিন তোমরা তিলের তেলের প্রদীপ জ্বালানোর সাথে সাথে যারা অহরাত্র জেগে থাকো তারা এগারোটি বা একুশটি মাটির প্রদীপ কিনে সেখানে তোমরা ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করতে পারো বা তিল তেলের প্রদীপ প্রজ্বলিত করতে পারো। দেখবে যেন এটা কোজাগরী লক্ষ্মী পুজোর দিন সারা রাত যেন এই প্রদীপগুলো জ্বলে থাকে। এটা শুধুমাত্র যারা অহরাত্র জেগে থাকবে তারাই এইটা করো, যারা জেগে থাকবে না, দেখতে পারবে না প্রদীপগুলোকে সারা রাত, তারা কিন্তু এই নিয়মটি করতে যেও না। শুধুমাত্র পুজোর সময় মায়ের কাছে একটা তিলের তেলের প্রদীপ জ্বেলে দিও এবং সন্ধ্যে থেকে রাত অবধি একটি তিলের তেলের প্রদীপ জ্বেলে দিও, তাহলেই হবে। আর এই দিনটাতে দান ধ্যানের একটা বিশেষ মাহাত্ম্য থাকে, তো অবশ্যই যারা দান ধ্যান করতে চাইছো সামান্য পরিমাণে চাল, সাদা রঙের চিনি, ব্রাউন সুগার নয়, সাদা রঙের যে চিনিটা পাওয়া যায় সেটা, অথবা তোমরা সাদা রঙের কোনো মিষ্টি জাতীয় দ্রব্য কোনো শিশু কন্যাকে বা যাদের প্রয়োজনীয়তা আছে কোনো দরিদ্রকে দান করতে পারো। এবার অনেকেই আমাকে বলবে এই দিনে তোমরা অন্ন বাড়ির থেকে বের করো না, তো অন্ন যারা বের করতে চাইছো না তারা চালটা দিও না, শুধুমাত্র চিনি আর সাদা রঙের মিষ্টি তোমরা অবশ্যই দিতে পারো। এছাড়াও কোনো ছোট বাচ্চা মেয়েকে যারা কুমারী আছে, মানে কুমারী বলতে আমি বলতে চাইছি যাদের এখনো মাসিক হয়নি, তাদেরকে কিন্তু কোনো সাজ শৃঙ্গারের জিনিস বা তাদের প্রয়োজনীয় কোনো জিনিসও দান করতে পারো তোমার নিজের সামর্থ্য হিসাবে। তো এই জিনিসগুলো যদি তুমি দান করে থাকো এই দিন, তাহলে অবশ্যই তোমার যে আর্থিক যে কষ্টটা চলছে বা খাদ্য অর্থাভাব বা খাদ্যভাব যেটা আমরা বলি, যে কষ্টগুলো চলছে সেগুলো কিন্তু অনায়াসেই দূর হয়ে যাবে। তো কোজাগরী লক্ষ্মী পুজোর দিন অবশ্যই এই নিয়মগুলি পালন করতে পারো এবং দেখে নিতে পারো যে এটার ফল কতটা সুদূর প্রসারী হয়। করে দেখো, আমি আশা করছি তোমরা সবাই ফল পাবে এটার, এবং সবার লক্ষ্মী পুজো খুব ভালো কাটুক এই কামনাটাই করব। সবার বাড়িতে মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি থাকুক, সবার গৃহ থেকে অর্থকষ্ট এবং অন্নকষ্ট দূর হোক। চলো আজকের ভিডিওটা এইটুকুনি, দেখা হবে আবারও একটা সুন্দর কোনো টোটকার ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।